দেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী কিছুদিন আগেই বিয়ে করে জীবনের নতুন এক জার্নি শুরু করেছেন এ অভিনেত্রী। বিয়ের রেশ না কাটতেই তার জীবনে আসতে শুরু করেছে একের পর এক সুখবর। দীর্ঘদিন নাটকে দাপট দেখানো এই অভিনেত্রী যেন নিয়মিত হচ্ছেন সিনেমায়, যার আভাস মিলেছে সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে দেয়া তার নানা সাক্ষাৎকারে। কিছুদিন আগে জানিয়েছিলেন ক্যারিয়ারের তৃতীয় সিনেমার অপেক্ষায় আছেন এ অভিনেত্রী। 2024 সালে সিনেমায় অভিষেক হয় মেহজাবিনের। দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় তার অভিনীত দ্বিতীয় সিনেমা প্রিয় মালতী। সত্য ঘটনার অনুপ্রেরণায় এটি নির্মাণ করেন শঙ্খ দাশগুপ্ত। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে তার ক্যারিয়ারের প্রথম সিনেমা সাবা। দুটি সিনেমা নিয়েই এই অভিনেত্রী আন্তর্জাতিক বিভিন্ন চলচ্চিত্র উৎসবে অংশ নিয়েছেন ও প্রশংসিত হয়েছেন, পাশাপাশি অর্জন করছেন পুরস্কার। সম্প্রতি তার অভিনীত সিনেমা নতুন এক অর্জনের খাতায় নাম লিখিয়েছে। লন্ডন বাঙালি চলচ্চিত্র উৎসবের অষ্টম আসরে দর্শক সেরা পুরস্কার অর্জন করেছে প্রিয় মালতী। এমন অর্জনে কৃতজ্ঞতা ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন মেহজাবিন। সামাজিক মাধ্যমে তার ছাপ দেখা গেছে। প্রিয় মালতী সিনেমাটি এর আগে কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও ভারতের গোয়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অফিসিয়ালি প্রদর্শিত হয়। সব মিলিয়ে বলা চলে সময়টা এখন মেহজাবিনের।